সনাতন ধর্মে তুলসী গাছের গুরুত্ব সবচেয়ে বেশি। ভগবান শ্রীবিষ্ণু প্রথম তুলসী পূজা করেছিলেন। শ্রীহরি বলেন, বৈকুণ্ঠ ধাম যেমন দেবী লক্ষ্মীর কাছ থেকে ঐশ্বর্য পাওয়া যায়, তেমনি তুলসীর কারণে বৈকুণ্ঠ ধাম পবিত্রতা লাভ করে। আবার পৃথিবীতে যেখানে তুলসী গাছ থাকে সেখানে কোনো নেগেটিভ শক্তি বাস করে না। এছাড়াও সেই স্থান সবচেয়ে পবিত্র থাকে। তাই আমাদের বাড়িতে তুলসী গাছ অবশ্যই লাগাতে হবে। আসুন একটি প্রাচীন কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক তুলসী গাছের কাছে প্রতিদিন প্রদীপ জ্বালালে কি হয়, যা ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বর্ণনা করেছেন। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা তুলসীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, এবং ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে, যাতে ভিডিওটি পেয়ে তারা উপকৃত হন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। এবার আসা যাক মূল পর্বে। একদিন দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি আমাকে তুলসী গাছে জল দেওয়ার গুরুত্ব বলেছেন, কিন্তু আজ আমি জানতে চাই তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর গুরুত্ব কি? কেন প্রতি সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালানো হয়? এতে মানুষ কি উপকার পায়? তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর পদ্ধতি কি? এবং প্রদীপ জ্বালানোর সময় কোন মন্ত্র পাঠ করা উচিত? আমাকে বিস্তারিত বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, আজ আপনি সমগ্র বিশ্বের কল্যাণের জন্য একটি খুব ভালো প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তরে আমি আপনাকে একটি প্রাচীন গল্পের মাধ্যমে বলবো, যা আপনাকে সমস্ত প্রশ্নের উত্তর দেবে। সন্ধ্যায় তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালিয়ে যে ফল পাওয়া যায় তা আমি এই গল্পে বর্ণনা করব, তাই এই গল্পটি মনোযোগ দিয়ে শুনুন। দেবী সত্যভামা বলেন, হে প্রভু, আমি এই গল্প শুনতে আগ্রহী, দয়া করে আমাকে এই গল্পটি বলুন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ সেই গল্প দেবী সত্যভামাকে শোনাতে শুরু করেন।
মধ্যপ্রদেশে এক নদীর তীরে হরিহরপুর নামে একটি খুব সুন্দর নগর ছিল। সেই নগরে হরিদীক্ষিত নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি খুব ভালো চরিত্রের মানুষ ছিলেন এবং ধর্মকর্ম করতেন এবং বেদের পথ অনুসরণ করতেন। সেই ব্রাহ্মণের এক স্ত্রী ছিল যাকে লোকে দুষ্ট বলতো, কারণ সে সব সময় তার স্বামীকে অপমান করত এবং তার স্বামীকে খারাপ কথা বলতো। তিনি তার স্বামীর জন্য কখনো খাবার রান্না করেননি, তার সাথে কখনো শুতেন না, কখনো তার সাথে স্নেহপূর্ণ আচরণ করতেন না। যখনই স্বামীর বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যরা, আত্মীয়রা বাড়িতে আসতো, তখনই মহিলাটি তাদের অপমান করে তাড়িয়ে দিত এবং নিজেও লালসার পাগল হয়ে অন্যান্য ব্যভিচারী পুরুষদের সাথে ক্রমাগত ঘুরে বেড়াতো। তিনি তার স্বামীকে ছেড়ে অন্য পুরুষদের প্রতি আসক্তি আগ্রহী হয়েছিলেন। স্বামীকে ত্যাগ করে তার মন অন্য পুরুষের দিকে নিবদ্ধ হয়েছিল। সে কখনো তার স্বামীর সাথে ভালোবেসে কথা বলতেন না, বরং অন্য সুদর্শন পুরুষদের সাথে বসে গল্প করতেন। সে অন্য পুরুষদের মুগ্ধ করার জন্য সেজে গুজে নগরে বেড়াতে যেতে। সেখানে কখনো কখনো সে বনের ধারে গাছের নিচে দাঁড়িয়ে সুদর্শন পুরুষদের জন্য অপেক্ষা করত এবং তাদের প্রলুব্ধ করে তাদের সাথে মজা করত। তারপর একদিন সেই পাপী মহিলা বনে গিয়ে একটি গাছের নিচে দাঁড়ালো। তার মন কামনায় ভরা ছিল। সে একজন সুদর্শন পুরুষের অপেক্ষায় ছিল, কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও ওই স্থানে কোনো মানুষ আসেনি। তাই সে অত্যন্ত দুঃখী হয়ে উঠল এবং সুদর্শন পুরুষের সন্ধানে এদিক ওদিক তাকাতে লাগলো। এইভাবে কিছু সময় কেটে গেলেও কোনো পুরুষ না আসায় সে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিলাপ করতে লাগলো যে আজ কোনো সুদর্শন পুরুষ এই পথে আসেনি, এখন আমার আজকে রাতটা কিভাবে কাটবে? সেই বনে এক ভয়ানক বাঘ থাকতো। সেই পাপী মহিলার কণ্ঠস্বর শুনে সে জেগে ওঠে এবং তাকে খেতে তার দিকে ঝাঁপিয়ে পড়ে। সেই হিংস্র বাঘকে দেখে মহিলার ঘাম ঝরতে লাগলো, সে ভয়ে কাঁপতে লাগলো। মহিলাটি কিছু করার আগেই বাঘটি তাকে তার নখ দিয়ে আহত করে এবং মহিলাটি মাটিতে পড়ে যায়। মাটিতে পড়ে যেতেই মহিলাটি চিৎকার করে উঠল, ওরে বাঘ, কেন এখানে এসেছো? আমাকে মারছো কেন?
সেই মহিলার কথা শুনে সেই ভয়ঙ্কর বাঘ মুহূর্তের জন্য থেমে গেল এবং বলল, হে দুষ্ট নারী, আজ সৃষ্টিকর্তা তোমায় আমার খাবার হিসাবে নিযুক্ত করেছেন। তোমার মতো পাপী নারীকে খাওয়াই আমার কাজ। তখন মহিলাটি বলতে লাগলেন, ওহে বাঘ, সত্যি করে বলো তো, তোমাকে বাঘ হতে হলো কেন? কেন তুমি আমার মতো নারীকে খাও? তখন সেই বাঘ বলতে শুরু করে, হে দুষ্ট নারী, তাহলে আমার আগের জন্মের কথা শোনো। দক্ষিণ দেশে মণিপুর নামে একটি নগর ছিল। সেই নগরে আমি থাকতাম। আমি ব্রাহ্মণের ছেলে ছিলাম এবং নদী তীরে বসে পাপীদের জন্য যজ্ঞ করতাম। সেই পাপীদের বাড়িতে খাবার খেতাম এবং টাকার লোভে অনেক পাপীর কাছ থেকে অনেক দান গ্রহণ করেছি, যা ব্রাহ্মণের গ্রহণ করা উচিত নয়। এইভাবে পাপ করে অনেক বছর কেটে যায় আর আমি বুড়ো হয়ে যাই। তবু আমি ধূর্ত ব্রাহ্মণদের সাথে মিশে মিথ্যে মন্ত্র উচ্চারণ করে মানুষকে ঠকাতাম এবং ধর্ম কর্ম না মেনেই দেব দেবীর পূজা করতাম। তারপর একদিন একটি অসুস্থ কুকুর আমার পায়ে কামড় দেয় এবং সেই মুহূর্তে আমি মারা যাই। যখন যমের দূত সেই স্থানে উপস্থিত হয়ে আমাকে ধরে যমপুরীতে নিয়ে গেলেন, সেখানে যমরাজ চিত্রগুপ্তকে আমার কৃতকর্মের হিসাব জানাতে বলেন। তখন চিত্রগুপ্ত বললেন, হে ধর্মরাজ, এই ব্রাহ্মণ মহাপাপ করেছে, অন্যকে মিথ্যা কথা বলে টাকা লুট করেছে, রীতি অনুযায়ী পূজা না করে মিথ্যা মন্ত্র উচ্চারণ করে ভগবানকে অপমান করেছে, তাই এই পাপী ব্রাহ্মণ নরকে যাওয়ার যোগ্য। তখন যমরাজ তার দূতদের নির্দেশ দেন আমাকে নরকের আগুনে নিক্ষেপ করার। বহু বছর নরকের শাস্তি ভোগ করার পর আমি বাঘের দেহ লাভ করি আর এই জঙ্গলে থাকতে শুরু করি। আমার পূর্বজন্মের পাপের কথা স্মরণ করে আমি কখনো ভালো এবং সৎ পুরুষ বা সৎ নারীকে খাইনি। আমি কেবল পাপী, দুষ্ট ও ব্যভিচারী পুরুষ ও মহিলাদের খাই, যাতে আমি পাপ থেকে মুক্তি পেতে পারি। এইভাবে বাঘ তার পূর্বজন্মের কাহিনী বর্ণনা করে ব্রাহ্মণের স্ত্রীকে বলল, হে পাপী নারী, তুমি তোমার স্বামীকে ছেড়ে এই বনে এসে অন্য পুরুষের সাথে আনন্দ উপভোগ করো, তাই আজ তুমি অবশ্যই আমার খাবার হয়ে যাবে। এই কথা বলে বাঘ তার ধারালো নখ দিয়ে সেই পাপী মহিলাকে টুকরো টুকরো করে খেয়ে ফেলল।
তখন যমের দুজন দূত সেই স্থানে আবির্ভূত হন এবং চিত্রগুপ্তের কাছে নিয়ে যান। তখন চিত্রগুপ্ত সেই পাপী নারীর হিসাব দিতে গিয়ে যমরাজকে বলতে লাগলেন, হে যমরাজ, এই মহিলা অত্যন্ত পাপী, সে মারাত্মক পাপ করেছে, সে ব্যভিচার করেছে, সে কখনো স্বামীর সেবা করেননি, স্বামীকে ভুলে অন্য পুরুষদের সাথে আনন্দ উপভোগ করেছে। তার পাপের কথা শুনে যমরাজ তাকে আগুনে ফেলে দেওয়ার নির্দেশ দেন। বহু বছর সেখানে কষ্ট সহ্য করার পর তাকে বের করে রৌরব নামক নরকে নিক্ষেপ করা হয়। এইভাবে বহু বছর ধরে আলাদা আলাদা নরকে কষ্ট সহ্য করে আবার পৃথিবীতে চণ্ডাল রূপে জন্মগ্রহণ করে। চণ্ডালের ঘরে জন্মের পর সে আবার অনেক পাপ করতে শুরু করে, ব্যভিচার করতে শুরু করে এবং অনেক পাপী পুরুষের সাথে আড্ডা দিতে থাকে। অতঃপর কিছুকাল পর পূর্বজন্মের পাপের কারণে সে কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে ভয়ানক যন্ত্রণা ভোগ করতে থাকে। তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ জ্বলতে শুরু করে এবং তার চোখ পচে ব্যথা শুরু হয়। সে এই ব্যথা সহ্য করে তার দিন কাটাতে শুরু করে। তারপর একদিন তীর্থস্থানে স্নান করার উদ্দেশ্যে অন্তপুরে গেলেন এবং সেখানে তিনি একটি আশ্রমের বাইরে থাকতে শুরু করেন। সেই আশ্রমে একটি তুলসী গাছ ছিল। তুলসী গাছের কাছে অন্য মহিলাকে প্রদীপ জ্বালাতে দেখে সেই পাপী মহিলাও তাই করলেন এবং তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালালেন। অতঃপর সেই রাতেই অসহ্য যন্ত্রণার কারণে তিনি মারা যান এবং যমরাজের দুজন দূত তাকে নিয়ে যাওয়ার জন্য সেখানে এসে হাজির হন। যমের দূতেরা সেই পাপী মহিলাকে নিয়ে যেতে লাগলে ভগবান বিষ্ণুর দুই উপদেষ্টা সেই স্থানে উপস্থিত হয়ে যমের দূতদের থামিয়ে দিয়ে বললেন, হে দূতগণ, এই মহিলাকে ছেড়ে দিন, এই মহিলা নরকে যাওয়ার যোগ্য নয়। তখন যমের দূতগণ বলতে লাগলেন, যমরাজের নির্দেশে আমরা এই পাপী নারীকে যমপুরীতে নিয়ে যাচ্ছি, কিন্তু আপনারা আমাদের বাধা দিচ্ছেন কেন? এই মহিলা অত্যন্ত পাপী, তাকে নরকে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তখন বিষ্ণুর উপদেষ্টা বললেন, হে দূতগণ, এই মহিলা শ্রী বিষ্ণুর ভক্ত, তাই তিনি নরকে যাওয়ার যোগ্য নন।
সে তুলসীর কাছে প্রদীপ জ্বালিয়েছে, এই কারণে তার সমস্ত পাপ ধ্বংস হয়ে গেছে, তাই সে স্বর্গে যাওয়ার অধিকারী। বিষ্ণুর উপদেষ্টার কথা শুনে সেই যমদূতগণ মহিলাকে ওই স্থানে রেখে যমালোকে ফিরে আসেন এবং যমরাজকে পুরো ঘটনা বর্ণনা করেন। এরপর ভগবান বিষ্ণুর উপদেষ্টারা মহিলাটিকে নিয়ে দিব্য বিমানে বসিয়ে স্বর্গে নিয়ে গেলেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, এইভাবে তুলসীর কাছে প্রদীপ জ্বালালে মানুষের সমস্ত পাপ বিনষ্ট হয়। যে মহিলা প্রতিদিন সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালান সে সৌভাগ্যবান হয় আর তার পূর্বজন্মের সমস্ত কর্মের ভালো ফল লাভ করে। প্রতিদিন তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্রটি জপ করতে হয়। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মী নারায়ণ। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার তলায় দিয়ে বাতি, বৈকুণ্ঠে হোক আমার গতি। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে হাজার গরু দান করলে যে ফল পাওয়া যায়, তুলসী তলায় প্রদীপ দান করলেও সেই ফল পাওয়া যায়। যে ব্যক্তি মৃত্যুর সময় মুখে তুলসী পাতার জল পান করেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে শ্রীকৃষ্ণের গৃহে যান। শুধু দর্শকবৃন্দ, এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ তুলসী গাছের কাছে প্রদীপ রাখলে কি হয় তার ব্যাখ্যা করেছেন। এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা তুলসীর জয়। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। আসুন এবার আমরা শুনে নেব তুলসী গাছের কিছু বিশেষ মন্ত্র। হিন্দু ধর্মে তুলসীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। বিভিন্ন পূজা অর্চনা ও শুভ কাজ তুলসী ছাড়া সম্পন্ন হয় না। তবে গণেশ ও শিবের পুজোয় তুলসী বর্জিত। শাস্ত্রমতে প্রতিদিন তুলসীর দর্শন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আবার তুলসী পুজোকে মোক্ষদায়ক বলে মনে করা হয়। হিন্দু ধর্মে দেব পুজো ও শ্রাদ্ধ কর্মে তুলসী পাতা অপরিহার্য। শাস্ত্র মতে তুলসী পাতা দিয়ে পুজো করলে ব্রত, যজ্ঞ, জপ করার মতো পূর্ণ ফল লাভ করা যায়। তুলসী পাতা তোলা সহ এর পুজোর কিছু মন্ত্র রয়েছে, যা জপ করলে তুলসীর আশীর্বাদ পাওয়া যায়। তুলসী পাতা তোলার তিনটি মন্ত্র শুনুন। ১. ওম নমঃ সুভদ্রায় নমঃ, ওম নমঃ সুপ্রভায় নমঃ, মতো তুলসী গোবিন্দ হৃদয়ানন্দকারিণী নারায়ণস্য পূজার্থ চিনামি ত্বं নমস্তুতে।
তুলসীতে জল অর্পণ করার সময় কোন মন্ত্র জপ করবেন? বাড়িতে সতেজ তুলসী গাছ থাকাকে পবিত্রতা ও সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়। তুলসী গাছে জল অর্পণ করার সময় বিশেষ মন্ত্র জপ করলে হাজার গুণ বেশি সমৃদ্ধির আশীর্বাদ পাওয়া যায়। রোগ, শোক, অসুস্থতা ইত্যাদি থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এই মন্ত্রটি হল মহাপ্রসাদ জাননী সর্বসৌভাগ্যবর্ধিনী আধি ব্যাধি হারা নিত্যাং তুলসী ত্বং নমস্তুতে। সমস্ত মনস্কামনা পূর্ণ করে তুলসীর এই বিশেষ মন্ত্র। প্রতিদিন তুলসীর পুজো করলে বাড়িতে ধন সম্পদ, বৈভব, সুখ সমৃদ্ধির আগমন ঘটে। আবার প্রতিদিন তুলসীর সামনে মনস্কামনা ব্যক্ত করলে তা পূর্ণ হয়। এখানে তুলসীর কিছু দিব্য মন্ত্র দেওয়া হলো। তুলসী স্তুতি মন্ত্র। দেবী ত্বং নির্মিতা পূর্বম অর্চিতাসি মুনীশ্বরৈ নমো নমস্তে তুলসী পাপং হরো হরিপ্রিয়ে। 2, তুলসী পূজার মন্ত্র। তুলসী শ্রী মহালক্ষ্মী বিদ্যা বিদ্যা যশস্বিনী ধর্মা ধর্মা নানা দেবী দেবী দেব মনা প্রিয়া লভতে সুতরাং ভক্তিমন্তে বিষ্ণুপদং লভেত তুলসী ভূ মহালক্ষ্মী পদ্মিনী শ্রী হরপ্রিয়া। 3, তুলসী নামাষ্টক মন্ত্র। বৃন্দা বৃন্দাবনী বিশ্ব পূজিতা বিশ্ব পাবনী পুষ্পসারা নন্দনীয় তুলসী কৃষ্ণ জীবনী। এত ভমংষ্টক চৈব স্তোত্রম নামার্থং সংযুতম ইয় পঠেতং চ সংপূজ্য শ্রোশ্রমেঘ ফলং লমেতা। তুলসী মন্ত্র জপ করার আগে এই বিষয়ে লক্ষ্য রাখুন। 1, তুলসী মন্ত্র জপ করার আগে নিজের ইষ্ট দেবতার পূজা করুন, তারপরেই তুলসী মন্ত্র জপ করবেন। 2, তুলসী মন্ত্র জপ করার আগে তুলসীকে প্রণাম করুন, তারপর তুলসী গাছে শুদ্ধ জল অর্পণ করবেন। 3, এরপর তুলসী শৃঙ্গার করতে ভুলবেন না। হলুদ ও সিঁদুর দিয়ে তুলসী শৃঙ্গার করুন। এরপর তুলসীর সামনে ঘিয়ের প্রদীপ ধূপকাঠি প্রজ্বলিত করুন। 4, 7বার তুলসীর পরিক্রমা করে উপরি উক্ত মন্ত্র জপ করবেন। শেষে তুলসীকে স্পর্শ করে নিজের সমস্ত মনস্কামনা পূরণ করবেন। শুধু ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই কমেন্টে একবার লিখবেন জয় মা তুলসীর জয়, জয় শ্রী বিষ্ণুর জয়, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, এবং একটি লাইক অবশ্যই করবেন এবং নতুন হয়ে থাকলে কৃষ্ণ কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।